তোমার কালো গরুর বাকি 55,000 টাকা।
55,000 টাকা? এ আচ্ছা, আমার বাপে এই গরু বেচনের কথা কইয়া তোর কাছ থেকে কয় টাকা বায়না নিছিল?
কে তুমি জানো না? আরে বায়না আনছে 15,000 টাকা, এই জায়গা আছে কত? 55, তাহলে টোটাল কত হইলো? 70,000 টাকা।
এই এসব আপনি কি কইতেছেন? আমি তো গরু নিছি 60,000 টাকা দিয়ে।
ও বেটা, ফাজলামি করস? টাকা গত রাইতে আমার কাছ থেকে অ্যাডভান্স আনছে না?
আমার গরু করবো লাখ টাকার উপরে, তোরা 60-70 হাজার টাকা দিয়ে আমার গরু কিনে ফেলাইছিস। আচ্ছা, তোরা যে আমার বাপের বায়নার টাকাটা দিছস, তোরা কি আমার বাপের চিনস না?
কইলো আপনি বিপদে পড়ছেন, এর লাগে টাকা দিয়ে দিছি।
হ, আমারও তো তাই কইলো।
এখন গরুটা আমি কারে দিমু? একটা কাম কর, তোরা দুইটা মিললা মারামারি লাগ, যে জিতবি সে আই আমার লগে দেখা করবি। এরপর আমি বুঝামু আমি যে কোন ঝামেলার মধ্যে আছি।
এই নাজমুল ভাই, এই এটা কোনো কথা হইলো? হ্যাঁ,
গরু আমার লাগবে।
এই।